গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে হচ্ছে কয়টা যে আমি ঘড়িও দেখিনি। ঘুম থেকে উঠে বুঝতেই পারো কিছুক্ষণ বসে টসে থেকে তারপরে এখন এদিকে আসলাম কাপড়গুলো মেলতে। তো কাপড়গুলো এখানেও শুকাবে না, আর ওই পাশে সমস্ত বাঁশ টাস একদম ব্যস্ত, মানে ওখানে ফাঁকা জায়গা নেই, তো এখানে বাধ্য হয়ে নাড়তে হচ্ছে।
চারিদিকে এত রোদ ঝলমল করছে, মনেই হচ্ছে না যে এখন সকাল। তার মধ্যে আরেকটা জিনিসও কিন্তু মনে হচ্ছে না যে এটা মানুষের জমি। তো প্রত্যেক দিন এই জমিটা আমাদের কাজে লাগে। তো তোমরা অনেকেই বলো যে জমিটা তো মানে কিনে নিতে পারো মৌদি বা মৌ, তো অ্যাকচুয়ালি মানে যার জমি সে এখন বিক্রি করবে না, আর যখন বিক্রি করবে তখন যদি আমাদের ফিনান্সিয়াল কোনো প্রবলেম না থাকে বা আমরা কিনতে পারি, মানে সামর্থ্য যদি থাকে, তো দেখি চেষ্টাও করতে পারি, আবার নাও কিনতে পারি। তো এটা হচ্ছে ব্যাপার। কিন্তু জমিটা এখন ফাঁকা আছে জন্য আর কি আমাদের সবারই কাজে লাগে।
তো দেখো সমস্ত কাপড় চোপড় এখানে মেলে দিয়েছি, জানি না এখানে কতটা শুকাবে, তো আর কোথাও জায়গাই নেই। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানাই। গুড মর্নিং বন্ধুরা। তো ফুল ফুটেছে দেখো এখানে একটা, আর এই পাশে একটা। একটু সকাল সকাল ওঠার চেষ্টা করছি, কিন্তু কোনো রকমভাবে পারছি না পিঠের ব্যথাটার জন্য। সকালে উঠে যে মানে কাজ শুরু করব, মনে হচ্ছে কি আমার মানে দমটা আটকে যাচ্ছে, এত বেশি ব্যথা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না ঠিক। তো যাই হোক, বেলা হয়ে গেল উঠতে। আর আজকে অবশ্য মানে আজকে কি প্রত্যেক দিনই তো বেলা হোক বা না হোক এমনিতে কোনো তাড়াহুড়োর কাজ নেই, কিন্তু একটা কথা কি, সকালবেলা উঠলে সমস্ত কাজ বা সুন্দরভাবে সারা যায় একদম টাইম টু টাইম, আর নাহলে হয় না, এটা হচ্ছে সমস্যা। তো আজকে কল্লোলের দোকানে যাওয়ার কথা, মানে দোকানটাকে একদম খালি করে দিবে। আমাদের যে দোকানটা ছিল এতদিন, খারাপ লাগছে খুব, কারণ এই দোকানটা দিয়ে আমাদের সংসার চলতো এক সময়। ইউটিউবে আসার পর থেকে যে দুটো দুদিক দিয়ে থেকে ইনকাম হয়, এক হচ্ছে ইউটিউব আর হচ্ছে দোকান। তো দুর্গাপূজার পর থেকে তো একদম টোটালি বন্ধ, কারণ যেহেতু ছেড়ে দিয়েছে, তো সেই দোকানের মালগুলো খালি না করলে যে মানে টাকাটা দিয়ে আমাদের যেই করতে হয়েছে, এটাকে কি বলে এগ্রিমেন্ট, তো সেই এগ্রিমেন্টের টাকাটা ঘুরিয়ে দিবে। মাল খালি না করলে তো আর এগ্রিমেন্টের টাকা ঘুরিয়ে দিবে না। তো সেই কারণে আজকে সেই দিন, তো দেখা যাক কখন যায় কল্লোল, মানে উঠেছে, তো ওর সঙ্গে এখন আলাপ করবো গিয়ে, মানে ওই মালগুলো খালি করে নিয়ে তারপরে আবার নতুন দোকানের জন্য আবার জিনিস কিনতে হবে। তো নতুন দোকানের জন্য জিনিস কিনতে কোথায় যাব, আর তোমরা সবাই বলেছো যে বলেছো যে মণিহারি দোকান দেওয়ার জন্য, তো আমাদেরও ইচ্ছা মণিহারি দোকান দেওয়ার জন্য, মানে বিস্কুট চানাচুর সবই থাকবে একটা দোকানে, তো সেটা আমাদেরও ইচ্ছে রয়েছে, তো সেটা আমাদেরও ইচ্ছে রয়েছে মণিহারি দোকান দেওয়ার জন্য। তো সে কারণে এই মালগুলো কোত্থেকে করা যাবে সেটা বুঝে তারপরে করতে হবে। আজকে এই জায়গাও এখনও পরিষ্কার করিনি, শরীরটা বেশি ভালো নেই, তো চলো এই জায়গাটা এখন ঝটপট করে পরিষ্কার করে নিই।
তো সখী টুকি সমস্ত কাপড় চোপড় এইভাবেই রোদ্রে দিয়ে দিচ্ছি। কাজ করছি, কাজ মানে করছি, কিন্তু মনের ভিতর অন্য কিছু চলছে, মানে মা বাবুর কথা ভীষণ মনে পড়ে। আর তোমরাও কমেন্টে মানে সবাই বলো যে মা বাবুকে খুব মিস করছো, বিশেষ করে আমার মায়ের হাসি। তো সব কিছু আমিও মানে দেখি তোমাদের কমেন্ট, মানে সেম পজিশান, আমার আরও আর বেশি পজিশান খারাপ, কারণ যাদের এরকম মা বাবা অনেক দূরে থাকে তাদের কী অবস্থা হয় তারা বুঝতে পারবে আমার মনের অবস্থা। আমাদের এদিকে প্রচুর ঠান্ডা, তো বাসন ধুচ্ছি না, হাতগুলো পুরো বরফের মতো হয়ে গেছে, মানে যেহেতু ঠান্ডা জল আর রোদ যখন উঠতে থাকে তখন ট্যাঙ্কির জলটা হালকা হালকা গরম হয়ে যায়। তো সমস্ত বাসন কোসন ধুয়ে ওখানে তো উপর করে রাখি, আর যেগুলো জল ঝরা হয়ে গেছে সেগুলো এই র্যাকটার মধ্যে রেখে দিচ্ছি। র্যাকটা হয়ে গেছে বাসনের তুলনায় ছোট, মানুষ আমরা দুজন, এদিকে বাসন দেখো কত বাসন। তো ভাবি মাঝে মাঝে রেখে দেবো, তখনই আবার মনে হয় যে কেউ আসলে তখন তো লাগবে। তো কয়েকটা থাল আছে যে থালগুলো মানে মা বাবু যখন এখানে ছিল তখন আমি থালগুলো নামিয়েছিলাম। তো যেহেতু আমরা দুজন আছি তো কিছু বাসন উপরে তুলে রেখে দিলেও হয়ে যাবে। তো আর হচ্ছে না, আজ করব কাল করব করতে করতে আর মানে হচ্ছে না।
তো চা বিস্কুট সব খাওয়া হয়ে গেছে, আর এখন আমি এখানে বসে ভিডিও ভিডিও এডিট করছিলাম। তো এখন বাজে হচ্ছে দেখো সাড়ে বারোটা।
সাড়ে বারোটা বাজে, রান্নাটা তাড়াতাড়ি শুরু করে দিই। আর আজকে রান্না করবো ভাবছি ডিম, অনেকদিন ডিম খাওয়া হয় না, ডিমের তরকারি। আর তার মধ্যে যেহেতু এখন শীতের দিন, তো ডিম খেলে মানে কোনো অসুবিধা হবে না। গরমের দিনে ডিমের তরকারিটা খেতে একটু কেমন যেন লাগে, মানে শরীর গরম হয়ে যায় বলে, পেট গরম হয়ে যায়। তো ডিম রান্না করব। আজকে তেমন কোনো কাজ নেই রান্না ছাড়া, কারণ দুদিন একদম বেশ একটা না কাপড় চোপড় ধুয়ে মেলে মানে সেই সেই অবস্থা গেল। তো আজকে আর এত বেশি ইয়ে নেই রান্নাবাড়ি ছাড়া। তো চলো ডিমটা আর আলুটা সেদ্ধ বসিয়ে দিই প্রেশার কুকারে, তারপরে তরকারিটা রান্না করবো আর ভাতটা বসিয়ে দিই। এগুলো যে আলু, এগুলো সেদ্ধ না করলেও হবে, কিন্তু ডিমের আলু তো সেদ্ধ করাই ভালো।
দেখো কেমন একা একা কথা বলেই আমি কিন্তু আলুগুলো কেটে নিচ্ছি। এদিকে মাথায় নেই যেদিকে ক্যামেরা অন করা, তো একা একা আর কি বলছিলাম যে ডিমের খোসাগুলো তো এইভাবে ছাড়িয়ে রান্না করা যায়। তো আমি ডিমগুলো দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, ভিমবার দিয়ে সোবা দিয়ে ঘষে, কারণ যেহেতু আমি আলুর সঙ্গে সেদ্ধ দিচ্ছি সেই কারণে। তো আলাদাভাবে দিতে গেলে এক হলো গ্যাস তো ফুরাবেই, তার মধ্যে সময়ও লাগবে অনেক। তো সেই কারণে ভাবলাম ডিমটা ভালো করে ধুয়ে তারপরে এখন আলুর সাথে সেদ্ধ বসিয়ে দিই, তাহলে আর কোনো প্রবলেম নেই, ঠিক আছে না? তো একটা ডিম গুটুনের জন্য আর চারটা ডিম আমাদের দুবেলার জন্য।
তো দেখো ডিম আর আলু এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখন আমি কি করব, লাউ ফুল আজকে আবার ফুটেছে, লাউ মানে মিষ্টি কুমড়ার ফুল আজকেও ফুটেছে। তো প্রত্যেকদিন বড়া খেতে আবার ভালো লাগে না, আজকে ভাবছি ঘর দুয়ারটা একটু মুছবো, কারণ না একটু কেমন কেমন হয়েছে, কালকে মোছা হয়নি তো সেই কারণে ভেবেছি একদিন পর পর মুছবো, শীতের দিন না। তুমি চাবি পাওনি? চাবি খুঁজছে দুদিন ধরে, চাবি আর পাচ্ছে না, দোকানের চাবি। এই যে এই আমার এই এই যে ড্রয়ার, এই ড্রয়ার দুটো একদম বের করে নিচে এনে ঢেলে তারপরে দেখো।
না না
হ্যাঁ ড্রয়ারে তুমি রাখছিলে আমার যেটা মনে হচ্ছে।
না,
চলো ওকে একটু চাবিটা খুঁজে দিই। অবশেষে চাবি খুঁজে পেলাম ড্রেসিং টেবিলে। এই দেখো এখন সাহেব যাবেন হচ্ছে দোকান। গুটন গুটন গুটন, রাস্তা দিয়ে কি যাবে না যাবে ও একেবারে মাতবর। এই আসো দিকে, আসো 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 মিকি মিকি আসো, যাও ঘরে যাও। নাও
বুড়িটা মনে হয় খারাপই না।
হুম, হাত ধুয়ে নাও, হাত দিয়ে মাখায় গুঁড়া গুঁড়া করে খাও। আর আমার আমি মুড়ি খাবো, তো মুড়ি এখানে অল্প আছে, আর এখানে মুড়ি আছে আগের। তো মুড়ি শুটা হলে আমরা যেটা করি, কড়াইয়ের মধ্যে ভেজে নিয়ে খাই। মাকে দেখতাম এরকম করতো ছোটোবেলায়, ওটা আলাদা টেস্ট, ওটা অরিজিনাল মুড়ির মতো লাগে না, একটু অন্যরকম লাগে আর কি। তো এটাই এখন আমি করব, কারণ মুড়ি যেহেতু নেই, তো এই এইটুক মুড়ি ফেলে দিব, তো এটাকে কড়াইয়ের মধ্যে ভেজে নিব এখন। তো দেখো অনেকক্ষণ ভেজে নিয়েছি, দেখি হলো কিনা। দেখো কি সুন্দর একদম মুচমুচে হয়ে গেছে, ওয়াও। চলো এখন মুড়ি আর মিষ্টি নিয়ে বাইরে বসে গিয়ে খাবো।
তো আজকে যেহেতু রবিবার, তো সে কারণে নখগুলোও কেটে নিলাম, আর নখ কেটে হাত ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো আলু আর ডিম সেদ্ধ হয়ে গেছে, একটা সিটি দিয়ে অফ করে দিয়েছিলাম। এখন আলু ডিম সব কিছু খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে রান্না বসিয়ে দিব। তো আজকে ডিম তরকারিটা একটু ধনে পাতা দিয়ে রান্না করব। অন্য সময় রান্না করলে গরম মশলা দিই, তো গরম মশলার টেস্টটা আলাদা আর ধনে পাতার টেস্টটা কিন্তু আলাদা। আর এই শীতে ধনে পাতাটা বেশ ভালো লাগবে খেতে, তারপরে যখন খেতে খেতে ইয়ে হয়ে যাবে তখন আর ভালো লাগবে না।
তো আদা বাটা আমি দেইনি, আদা বাটা না দিয়ে আদাটাকে এই যে এটার মধ্যে করে একটু ব্লেন্ড করে দিয়ে দিয়েছি, তো তাতে করে আদার যে একটা সেন্ট সেটা থাকবে। তো বাটাবাটি মশলার মধ্যে আর যায়নি, যে বাটাবাটি করা বা যন্ত্রণা, মানে অল্প অল্প <clears throat> মশলা হলে না সেটা মিক্সিতেও ভালো করে পেস্ট হয় না। আর যদি মাংস রান্না করি তাহলে তো বেশি করে পেঁয়াজ আদা রসুন এগুলো দেওয়া যায়, তো সে কারণে আর একটু ঝোলটা একটু পাতলা পাতলাই করবো, সে কারণে মশলা আর অত মানে বেটে দেইনি। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ গরম জল দিলে টেস্টটা একটু অন্যরকম আসে।
তো আমার রান্নাবান্না শেষ। আর এখন দেখো সখীটুকির জন্য ভাতের মার গুলিয়ে নিচ্ছি লবণ দিয়ে, তো ওটাকে সাইড করে রেখে এখন এই জায়গাটা মুছে নিব। রান্না শুরু করার আগেও মানে ওভেন টোভেন সমস্ত কিছু মুছি, নাহলে মনে করো রান্না করতে গেলে একটা কেমন যেন ভালো লাগে না। আবার রান্না করার পরেও কিন্তু ওভেন টোভেন মোছা হয়। তো আজকে ভিডিও করতে গিয়ে কই কই যে উঠলাম সেটা তো আর ব্যাক ক্যামেরা যদি অন্য কেউ থাকতো তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করা যেত। দেখো আমি এটা কোথায় রেখেছি, মোবাইল উপরে রেখে দিয়েছি যেন ভিউটা ভালো আসে। আর একটু আগে আমি এই ওভেনের যে সেলফটা এটার মধ্যে উঠে এখানে ট্রাইপড সেট করেছিলাম। তো এই করছি কারণ যেন ভালো হয় ভিডিওটা সেই কারণে। তো একটু ভালো ভিডিও করতে গেলে মানে কতটা যে কষ্ট করতে হয়, এই কাজগুলো আধা ঘন্টায় হয়তো বা হয়ে যেত বা এক ঘন্টা, সেই জায়গায় লাগে দুই ঘন্টা।
তো এই দেখো আলু আর ডিম দিয়ে ধনে পাতা দিয়ে ডিমের ঝোল। আর আরেকটা কিছু আর করলাম না, কারণ এই দেখো কালকের অল্প একটু ভাজা রয়ে গেছে, তো সেটা দিয়েই আর কি খাওয়াবে, নাহলে তো আর নাহলে শেষ হবে না। আর ভুলে গুটুনের ডিমটা ভেজে ফেলেছিলাম, তারপর আবার ধুয়ে রাখলাম। তো এটা হচ্ছে গুটুনের জন্য, আর এখানে রয়েছে হচ্ছে ভাত। তো আমার রান্নাঘর দেখো পুরো ঝকঝকে করে ফেললাম মুছে টুছে। এই যে দেখো এই জায়গাটা একদম, কিন্তু আমি কড়াইটা মাত্র ধুয়ে রাখলাম, তো এটা ধুবো আগে ভাবছি সখী আর টুকিকে ভাতের মারটা খাইয়ে আসি। আর এদের জায়গাটা পরিবর্তন করে দিতে হবে, কারণ সকালবেলা দিয়েছি আমাদের এই মাঠে, মানে আমাদের বাড়ির এই সামনের মাঠে। তো এখন যাবো হচ্ছে ওদেরকে নিয়ে পেছনে, পেছনে হ্যাঁ পেছনে দিয়ে আসবো। তারপরে ছাড়ার মানে সন্ধ্যাবেলা ওদের ঘরে আনার আগে ছেড়ে দিব। আর আজকে ভাবছি সখী আর টুকিকে জামা গায়ে দিয়ে দিব, আর কারণ এখন প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তো সখীকে কিন্তু আমি জামা পরিয়েছি, যারা যারা আমার আগে ভিডিও দেখেছো তারা তো দেখেইছো, কিন্তু গত বছর ওদেরকে জামা টামা পরানো হয়নি। তো এই বছর ঠান্ডাটা মনে হচ্ছে বেশি, অন্য অন্য বছরের তুলনায় এই বছর ঠান্ডা বেশি, কারণ বছরের শুরুতেই মানে ঠান্ডার সিজনের শুরুতেই এত ঠান্ডা পড়ে গেছে এখনই। আর গুটুন এখানে শুয়ে আছে। স্নান দান করে চলে এসেছি, পুজো দিব এখন। এই ফুলগুলো নিয়ে এসেছিলাম আগে, তো এখন সাদা ফুল ছাড়া তো আর গোপাল সোনার পূজা হয় না, তো সে কারণে সাদা ফুল আনতে যাচ্ছি। আর আমার জমিদার মেয়েকে দেখো চেয়ারের মধ্যে বসে আছে, বসে বসে দেখছে মা আবার কই যায় আমাকে ছেড়ে। তো চলো ফুল আনতে যাই, একটা কাকুদের বাড়ির থেকে ফুল আনি। তো ওদের বাড়িতে আর কি পুজো হচ্ছে না কয়েকদিন যাবৎ, সেই কারণে। শ্যাম নাই বাড়ির? হুম হুম।
বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে ছটা দশ, এই যে দেখো ছটা দশ বাজে। তো এখানে সমস্ত কাপড় চোপড় শুকিয়ে গেছে। আর এগুলো হচ্ছে কালকে একটা অ্যাড করেছিলাম, মানে অ্যামেজিং ফ্যাক্টরি, তো সেই ভিডিওটাও পাবলিশ করিনি মনে হয় এখনো, হ্যাঁ ওরা এখনও অ্যাপ্রুভ করেনি। তো যাই হোক, সে কারণে এই কাপড়গুলো এখানে। আর এই যে দেখো এখানে সমস্ত কাপড় আমার শুকিয়ে গেছে, এখানে এনে রেখে দিয়েছি, ভাঁজ করার সময় পাচ্ছি না, মানে হুলস্থুল করে সমস্ত কাজ বাজ সারছি। সারাদিনে একা হাতে কাজ করতে মজা আছে, যে মানে কারোর সাথে গল্প করলে কাজটা একটু দেরি হয়, যেটা আমার আমি মনে করতাম যে একা হাতে কাজ করলে মানে তাড়াতাড়ি কেন হয়, এটার মেন কারণ হচ্ছে গল্প না করে চুপচাপে কাজ করো, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই সমস্ত কাজ বাজ সেরে সন্ধ্যা টন্ধা দিয়ে এসে কিছুক্ষণ বসেছিলাম কম্বলের নিচে, কারণ প্রচুর ঠান্ডা লাগছিল। তো এই কাপড়গুলো ভাঁজ করবো একটু পরে। আর ওই ঘরের লাইটটা অফ করে রেখেছি, কারণ শুধু শুধু লাইট জ্বালানো মানে বিল ওঠে না, কারণ ওই ঘরে তো আর কেউ থাকছে না এখন, তো সেই কারণে এখন লাইটটা অফ করা। তো লাইটটা দিয়ে তো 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 বলছি খালি বারবার, ওই ঘরের বিছানা টিছানা সব কিছু গুছাবো, ওই ঘরটা একদম সুন্দর মতো গুছিয়ে রেখে দিব, তাহলে ভালো লাগবে দেখতে, নাহলে না কেমন লাগে, দুটোই ঘর না, একটা ঘর এরকম আরেকটা ঘর এরকম, ভালো লাগছে না। আর আমার গুটুনটা এখানে শুয়ে আছে, যে কল্লোল শুয়ে আছে, ও এখানে শুয়ে আছে। তো এখন চা বানাবো, তবে চা বানানোর আগে ভাবছি ওই ঘরটা আগে গুছিয়ে নিই, তারপরে চা বানাবো। আর এই কাপড়গুলো ভাঁজ করতে হবে, চলো ওই ঘরে। আর ঘরে লাইট না জ্বালালে না পুরো অন্ধকার। যারা আমরা এরকম ব্লগিং করি ডেলি লাইফস্টাইল, তাদের ঘরে দেখবে এরকম বড় লাইট, নাহলে ছোট ছোট অনেক অসংখ্য লাইট, এগুলো থাকতেই হয়, নাহলে চোখে তো দেখা যায় না, আর ব্লগিং ভালো হয় না। মানে এই যে আমি কথা বলছি এখন অন্ধকার থেকে কথা বলি, শুধু দাঁতগুলো দেখা যাবে বা শুধু চোখগুলো দেখা যাবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে না। তো সেই কারণে এত এত লাইট লাগাতে হয়। চলো বিছানা টিছানা গুছিয়ে নিই ভালো করে।
তো কালকে অনেকে এটাও বলেছো যে গুটুনের এই মানে কীর্তির জন্য একটা কী যেন একটা প্রসেস বলেছিল যে পাউডার দিয়ে, তারপরে অনেকে না দু তিনজন দেখলাম একই কমেন্ট। তো
চুল শুকানোর যে ইয়েটা হেয়ার ড্রায়ার, সেটা দিয়ে শুকাতে। তো ঠিক এই মানে পদ্ধতিটা আমি ঠিক জানা ছিল না। আর এরকম হিসুর জন্য তাই আমি ভাবি রোদ্রে শুকানোই ভালো, তাহলে পরে গন্ধও থাকবে না, আর এমনিতে কোনো রোগ জীবাণু, দেখো পটি হিসু এগুলোর মধ্যে তো রোগ জীবাণু থাকেই, সে সুস্থ মানুষ হোক আর অসুস্থ মানুষ, মানে আর সে প্রাণী হোক, তো সেই ক্ষেত্রে তো একটা ইয়ে থাকে যে রোদ্রের আলোতে ইয়ে হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা কি হচ্ছে, এই ঘরের তুষকটা না আমি সুন্দরভাবে মানে বিছানা গুছিয়ে রাখতে পারছি ঘুটনের জন্য, না আমি গুটিয়ে রাখতে পারছি। যখনই গুটিয়ে রাখি ঘরটা পুরোটা কেমন যে লাগে, মানে মনেই হয় যে এই ঘরে কেউ থাকে না। তো আর ঘরটাও মানে খুব খারাপ লাগে দেখতে। তো তোমরাও বলছিলে যে এরকম করে গুটিয়ে রেখো না, তোমাদের কথাই বরং কিন্তু আমি বিছানা করে রাখছি। তবে ঘুমানোর আগে এই বিছানাটা একটু মানে গুটিয়ে রাখি, কারণ আমাদের যেটা মানে নিয়ম যে মানে এটা আর কি মানি যে এরকম যদি কেউ না ঘুমায় তাহলে এরকম করে নাকি বিছানা করে রাখতে হয় না। তো বালিশের কভারগুলো আমার দেখলে একটু সেলাই ছুটে গেল, তো সেই দুটো বালিশের কভারই, তো এগুলো সেলাই করতে হবে। আর এই ঘরটা মোটামুটি একটু গুছিয়ে নিচ্ছি, ফ্রিজের উপরটা, তারপরে মডুলার ড্রয়ারের উপরটা একটু পরিষ্কার করে নিলাম। সব এলোমেলো অবস্থায় ছিল, তো সব একটু তাড়াতাড়ি করে, মানে যে স্পিড তোমাদেরকে দেখাচ্ছি এটা তো স্পিড করা, কিন্তু আসলেই দৌড়ের উপরে আমি কাজগুলো করেছি, কারণ আস্তে আস্তে করলে অনেকটাই টাইম হয়ে যেত, মানে অনেকটা টাইম নষ্ট হতো। তো এদিকে আমি সব কিছু গুছিয়ে রেখে আবার চা বানাবো, চা খাবো, আবার ওই ঘরে গিয়ে ওই কাপড় চোপড়গুলো ভাঁজ করতে হবে, তো সেই কারণে তাড়াতাড়ি করে করছি।
তো দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম এই বিছানাটা। আর আরেকজন বিছানা গোছানো কমপ্লিট, ভয় পায় আমার। বিছানো বিছানা গোছানো কমপ্লিট। আর আমার গুটুনটা এখানে বসাও, মানে কি বলবো, বিছানো হয়ে বিছানো হয়ে গেছে আর এসে বসেও গেছে, মানে একটা কথা আছে না, এটা চুকু গুঞ্চু মুঞ্চু চুমুচু গুঞ্চুনি। চলো এখন আমরা চা খাবো। তুমি তো চা খাও না, তুমি তো বিস্কুট খাও। তো চলো এখন আমরা চা বানাবো আর তোমাকে বিস্কুট দিব, সবাই মিলে চা বিস্কুট খাবো। ইয়ে সোনা বাচ্চা আমার, সোনা বাচ্চা। আজ আজ ওলে ওলে, এই যে এই যে সুন্দর বিছানা গুছাইছি না, এখন দুষ্টুমি শুরু হয়ে যাবে। মিকি দুষ্টুমি চলবে না, বিছানা গুছাইছি না সুন্দর করে। তো বন্ধুরা দুটো গেঞ্জি কল্লোল দিল, বললো এগুলো সখীটুকিকে পরিয়ে দিতে। তো ওর অন্য গেঞ্জি ছিল পুরনো, এবার এগুলো হচ্ছে বস্তায় পিছনে। এখন তো মানে পিছনে যাওয়া মানে একদম সেই ডেঞ্জারাস মুহূর্ত, কারণ এটা তো ভালো ছিল গেঞ্জিটা শানু। হ্যাঁ আপনা টাইম আয়েগা,
ভালো না কালার গেছে।
আপনা টাইম আয়েগা।
লেখা উঠে গেছে। আরে তোদেরকে জামা পরে দিই, আমাদের মতো করে জামা পরবি এখন, তোদের ভাবসাবই আলাদা, জামা টামা পরবি। টন্টু মন্টু করতে পারি না, কাউকে চুমু দিতে পারি না বাচ্চাদের, তাহলে মিকি এখন দৌড়ে আসবে। এই বাচ্চাটার জন্য একটা ড্রেসই করা লাগে, এই বাচ্চার ড্রেস।
হুম, আনবো এখন।
কল আসছে তোমার, জামা গাও দিছে, ইয়ে সোনা বাচ্চাটা। হুম,
বাহ, সুন্দর হয়েছে মৌ। হুম, বাহ,
একদম স্যাটিং ফ্যাটিং। ওয়াও, হ্যাঁ
ওয়াও।
ওয়াও বলে। তো দেখো সমস্ত কাপড় চোপড় ভাঁজ করার পালা এখন। এদিকে কাপড় চোপড় ভাঁজ করছিলাম আর এদিকে কল্লোলের সঙ্গে আলাপ করছিলাম। তো বাজে হচ্ছে নয়টা, দেখো পাঁচ মিনিট কম। তো সব কাপড় এখানে কিন্তু আলনায় যাবে না, কিছু কাপড় যাবো যাবে, হ্যাঁ যাবো বলছি, আলমারিতে যাবে, আর কিছু হচ্ছে আলনাতে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে এসেছি কালকে আরও একটু সুন্দর ব্লগের সাথে। আর সবাই আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। তোমাদের সবার হাত যদি আমাদের মাথার উপরে থাকে, আমরা যে কোনো কঠিন পরিস্থিতিতেও হাসি মুখে থাকতে পারবো, যেটা এতদিন করে আসতে পেরেছি। যত কঠিন পরিস্থিতি হোক, তোমাদের মুখের দিকে, তোমাদের মানে মুখ বলতে কি তোমাদের কমেন্ট, প্রত্যেকটা কমেন্টের উপরে মানে নির্ভর করে একমাত্র ভালো ছিলাম আর ভালো থাকতে চাই আগামী দিনে। তো তোমরা সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, এটাই মানে আমার, আমাদের আর কি তোমাদের কাছে চাওয়া আর কি। তো যাই হোক, ঠাকুর সবসময় মঙ্গল করুক আমাদের এবং সবার, সবার মঙ্গল করুক। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে এসে কালকে আরও একটি সুন্দর ব্লগের সাথে। আজকের মতো এখানেই শুভরাত্রি। আর এখন সবাই সুন্দর সুন্দর কমেন্ট করছো দেখছি, প্রত্যেকের কমেন্ট ভীষণ ভালো লাগছে আমার। এভাবেই প্রত্যেকের কমেন্ট চাই প্রত্যেক দিন ভিডিওতে। তো চলো আজকের মতো এখানেই, টাটা। কল্লোল।
টাটা।